তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন তারা কিন্তু আমাদেরকে বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে একটি বিষয় নিয়ে কমেন্ট করে চলেছেন অনবরত। বিষয়টা নিয়ে আমরা লাস্ট কয়েকদিন সেরকমভাবে আলোচনা করিনি, তবে আজকে এই বিষয়টা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু চাকরি প্রার্থী অনেকেই কিন্তু এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেছেন। তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে 22 tet পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন তারা কিন্তু বারংবার প্রশ্ন করছেন যে 23 tet ক্যান্ডিডেটদের রেজাল্ট যেন এই মুহূর্তে প্রকাশ না করা হয়, সেই নিয়ে কিন্তু তারা দাবি জানিয়েছেন। তো সেই দাবি কি আদৌ মান্যতা পাবে? 23 টেটের রেজাল্ট এই মুহূর্তে প্রকাশ যদি করা হয় বা পরবর্তীতে যদি সেই 23 tet পাস চাকরি প্রার্থীদেরকে নিয়ে একত্রিতভাবে ইন্টারভিউয়ের জন্য নোটিফিকেশন প্রকাশ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তাহলে কিন্তু অনেকটাই ভ্যাকান্সিতে ঘাটতি নজরে আসবে এবং কম্পিটিশন লেভেল অনেকটাই কিন্তু হাই হয়ে যাবে। সেই কারণে 22 tet পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন তারা কিন্তু রিকোয়েস্ট করছেন বারংবার পর্ষদকে যেন এই মুহূর্তে 23 tet ক্যান্ডিডেটের যে রেজাল্ট রয়েছে সেই রেজাল্ট প্রকাশ করে তাদেরকে ইন্টারভিউতে যেন বসতে না দেওয়া হয়। এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস অনেক ধরনের দাবি তারা ইতিমধ্যে জানিয়েছেন। প্রাথমিক শিক্ষা পর্ষদের সাথে তারা দেখা করে সেখানেও ডেপুটেশন জমা দিয়েছেন, শিক্ষা পর্ষদের সভাপতি মহাশয়ের সাথে এই নিয়ে কিন্তু আলোচনা করেছেন, কথোপকথনও রয়েছে। তো আদৌ কি সত্যিই 2023-এর tet ক্যান্ডিডেটদের রেজাল্ট প্রকাশ আপাতত থমকে থাকবে? এই নিয়ে কিন্তু একের পর এক প্রশ্ন উঠছে চাকরি প্রার্থীদের মধ্য থেকে। তো দেখুন, আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি, এখনও পর্যন্ত বিষয়টা ক্লিয়ার নয় যে আদৌ প্রাথমিক শিক্ষা পর্ষদ ঠিক কী চাইছে। ইতিপূর্বে প্রাথমিক শিক্ষা পর্ষদ ঘোষণা করেছিল যে তারা 22 tet পাস চাকরি প্রার্থী এবং 23 tet পাস চাকরি প্রার্থীদেরকে নিয়ে একত্রিতভাবে ইন্টারভিউ নোটিফিকেশান আনবে। তো সেক্ষেত্রে সবার ফার্স্ট 23 টেটের রেজাল্ট আনতে হবে, তারপর কিন্তু 22 tet পাস চাকরি প্রার্থী এবং 23 tet পাস চাকরি প্রার্থী যারা হবে তাদেরকে নিয়ে একত্রিতভাবে ইন্টারভিউ সুযোগ করে দেওয়া হবে। এবং তার পরবর্তীতে আমরা একবার খবর পেলাম যে 22 tet পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশান, 23 tet ক্যান্ডিডেটদের রেজাল্ট এবং তাদের ইন্টারভিউ নোটিফিকেশান এবং তার পাশাপাশি 25-এর নতুন টেটের ঘোষণা একই সাথে আসতে চলেছে। এই ধামাকাধার আপডেটটি কিন্তু ফ্রেন্ডস আমরা কিছুদিন আগেই পেয়েছিলাম, সেই নিয়ে আলোচনাও করেছিলাম, আপনাদের হয়তো মনে আছে বিষয়টা। তো ট্রিপল ধামাকার খবর কিন্তু উঠে আসছিল। তো আলটিমেটলি প্রাথমিক শিক্ষা পর্ষদ ঠিক কী চাইছে? তারা নিয়োগ প্রক্রিয়া শুরু করলে সেখানে কি শুধুমাত্র 22 tet পাস চাকরি প্রার্থীদেরকেই সুযোগ করে দেবে? এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস একটা বড় ধরনের প্রশ্নচিহ্ন এখনও পর্যন্ত কাজ করছে। এখনও এই বিষয়ের উপরে সেরকমভাবে কোনো অফিসিয়াল কিন্তু পদক্ষেপ নেওয়া হয়নি, এখনও পর্যন্ত এই বিষয়ের উপরে সেরকম কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু করা হয়নি। তো সঠিকভাবে কারোর পক্ষেই বলা সম্ভব নয় যে আদৌ 23 টেটের রেজাল্ট প্রকাশের কোনো সম্ভাবনা রয়েছে কিনা বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে। তবে আনঅফিসিয়ালি সূত্র মারফত যেটুকু খবর আমাদের কাছে উঠে আসছে সেটা হচ্ছে 22 tet পাস চাকরি প্রার্থী আর 23 tet পাস চাকরি প্রার্থীদেরকে নিয়ে একত্রিতভাবে ইন্টারভিউয়ের একটা সুযোগ কিন্তু দেওয়া হতে পারে, এরকমটাই কিন্তু এই মুহূর্তের আনঅফিসিয়ালি আমাদের কাছে খবর রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু 22 tet পাস চাকরি প্রার্থীরা অত্যন্ত হতাশার মধ্যে পড়ে যাবেন। তার কারণ হচ্ছে 23 tet ক্যান্ডিডেটদেরকে যদি একত্রিতভাবে ইন্টারভিউতে বসতে দেওয়া হয় এবং যদি ভ্যাকান্সিতে অনেকটাই ঘাটতি নজরে আসে তাহলে কিন্তু কম্পিটিশন লেভেল অনেকটাই হাই হয়ে যাবে। সেক্ষেত্রে 22 tet পাস চাকরি প্রার্থীরা কিন্তু অনেকটাই টেনশনের মধ্যে পড়ে যেতে পারে। তবে এখনও পর্যন্ত এই বিষয়ের উপরে কোনো অফিসিয়াল ইনফরমেশন আমাদের কাছে এসে পৌঁছয়নি। আমরা এই বিষয়ের উপরে এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল আপডেট আপনাদেরকে দিতে পারছি না।
তাই আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আগামী কয়েকটি দিন আপনারা কিন্তু ওয়েট করুন। প্রাথমিক শিক্ষা পর্ষদ ইতিমধ্যে ভ্যাকান্সি রিলেটেড যে ডেটাবেস রয়েছে সেটা কালেক্টিংয়ের প্রসিডিওর যেটা আছে সেটা শুরু করেছে। পরবর্তীতে খুব দ্রুত কিন্তু এই নিয়ে তারা পদক্ষেপ গ্রহণ করবে, আমরা তখন আরও ক্লিয়ার আপডেট পেতে পারবো। তো আপনারা অনেকেই আমাদেরকে গত কয়েকদিন ধরে কিন্তু বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে এই বিষয়টা নিয়ে প্রশ্ন করছেন যে 23 টেটের রেজাল্ট আপাতত যেন প্রকাশ না করা হয়, 23 টেটের রেজাল্ট এই মুহূর্তে প্রকাশ করলে তাদেরকে যদি ইন্টারভিউতে বসতে দেওয়া হয় তাহলে ভ্যাকান্সিতে অনেকটাই ঘাটতি নজরে আসবে এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু কম্পিটিশন লেভেল অনেকটাই হাই হয়ে যাবে। তো সেই কারণে কিন্তু চাকরি প্রার্থীরা অনেকেই বারংবার রিকোয়েস্ট করছেন প্রাথমিক শিক্ষা পর্ষদকে যেন এই মুহূর্তে 23 টেটের রেজাল্ট প্রকাশ না করা হয় এবং তাদেরকে নিয়ে যেন ইন্টারভিউয়ের কোনো পরিকল্পনা না করা হয়। এই নিয়ে কিন্তু তারা অনেকেই প্রশ্ন করছেন, দাবি জানাচ্ছেন। তো বর্তমান সিচুয়েশনটি কী রয়েছে সেটা জানতে চেয়েছিলেন অনেকে বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে। সেই কারণে আপাতত আমাদের কাছে যেটুকু তথ্য ছিল বা যেটুকু ইনফরমেশন ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা বর্তমান সিচুয়েশনটা বুঝতে পারলেন। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রেখে চলেছি। আশা রাখছি আগামী কয়েকদিনের মধ্যে ক্লিয়ার কাট কিছু তথ্য প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে এই বিষয়ের উপর আমরা কালেক্ট করতে পারবো। তো পরবর্তীতে যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট আসবে সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।